একেবারে সুন্দর একটা ডিপ ফিরোজার ভিতরে একটা সিল্কের শাড়ি আপনাদেরকে দেখাবো। কালারটা যে এত সুন্দর একটা কালার, কাপড়ের মেটেরিয়ালটা থাকবে হচ্ছে কুমিল্লা বিখ্যাত সফট সিল্কের ভিতরে পাবেন। এই হচ্ছে আঁচল, সুন্দর একটা টাসেল করা ডিজাইন ডিজাইন থাকবে আঁচলের অংশে। একেবারে জোস একটা কালার বলেই তো রাখলাম। ডিজাইনটা একেবারে নতুন একটা ডিজাইনের ভিতরে আঁচল অংশ থাকবে। আর বডি ডিজাইনটা থাকবে হচ্ছে আপনার, দেখেন কত সুন্দর একটা বডি ডিজাইনের ভিতরে পাবেন। আর শাড়িটা পাড়ের ডিজাইনটাও চড়া একটা পাড়ের ভিতরে পাবেন। পুরো শাড়িটাই থাকবে হচ্ছে আপনার ডিপ একটা ফিরোজা কালার। কত সুন্দর এই শাড়িটা। তো যারা হচ্ছে আপনার নতুন একেবারে সুন্দর কিউট কালার একটা সিল্কের শাড়ি চাচ্ছেন, এই শাড়িটা একেবারে বেস্ট একটা কালেকশন হবে আপনার জন্য। শাড়িটা পাবেন হচ্ছে আপনার তেরো হাতের ভিতরে শাড়িটা পেয়ে যাবেন। ব্লাউজ পিসও আলাদা সুন্দর ম্যাচিং করা ব্লাউজ পিসও পেয়ে যাবেন। এই সুন্দর শাড়িটা যাদের ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে নক করে অর্ডার করে ফেলুন। সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই সুন্দর শাড়িটা যদি আপনি দেখে শুনে নিতে চাচ্ছেন তাহলে চলে আসেন আমাদের শোরুমে, Comilla batik collection, Hilton tower, Rajganj, Manoharpur, কুমিল্লার দোকান নং একশো বিশ, একশো পঁচিশ, একশো সাত নম্বর দোকান। যারা আসতে পারবেন অবশ্যই এসে দেখে এই সুন্দর শাড়িটা আপনি পারচেস করেন। আর যারা আসতে পারবেন না তারা তো বলেই তো রাখলাম। আর হচ্ছে এই সিল্কের শাড়ির ভিতরে কত ডিজাইন কত কালার যে আমাদের কাছে পাবেন, যা যত পিস লাগবে নিতে পারবেন, হিউজ কোয়ান্টিটি আমাদের কাছে পাবেন। আমাদের হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখেও আপনি এই সুন্দর শাড়িগুলো নিতে পারবেন। যারা আসতে পারবেন না এই সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন সরাসরি ফ্যাক্টরি দামে পেয়ে যাবেন। কুমিল্লা বাটিক আমরা উৎপাদনকারী, আমরাই পারবো আপনাদেরকে সব থেকে ভালো মানের প্রোডাক্ট দিয়ে সরাসরি কারখানা প্রাইজে প্রোডাক্ট রাখতে, দাম রাখতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।